অ্যাডভান্স সোসাইটি ফর হেডমাস্টার এন্ড হেডমিস্ট্রেসেস মুর্শিদাবাদ জেলা শাখার উদ্যোগে রবিবার জেলার কৃতি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং মাদ্রাসার ছাত্রছাত্রীদের সংবর্ধনা সভা অনুষ্ঠিত হল Murshidabad Government College of Engineering and Textile Technology কলেজে।
89।
কি নিয়ে পড়ছেন এখন?
এখন ইংলিশ অনার্স নিয়ে মৌলানা আজাদ কলেজে ভর্তি হয়েছি।
এখানে আজকে কোন সংগঠন থেকে আপনাকে সংবর্ধিত করলো?
এটা advance society for headmaster and headmistress, এই সংগঠন থেকে আমাকে আজ সম্বর্ধিত করা হয়েছে।
আপনি আগামী দিনের পড়ুয়াদের উদ্দেশ্যে কি বলবেন, ভালো রেজাল্ট করতে গেলে এবং ছাত্র শিক্ষক সম্পর্কের উন্নতি করতে গেলে কি হওয়া উচিত?
আমি ভবিষ্যতের পড়ুয়াদের এটাই বলবো যে পরিশ্রম করলে তার ফল নিশ্চয়ই পাওয়া যাবে। তা তারা যদি কঠোর পরিশ্রম করে তাহলে এর চেয়ে আরও ভালো তারা ফল পাবে। আর ছাত্র আর শিক্ষকের সম্বন্ধ ঠিক করতে গেলে দুই দিক থেকেই হাত বাড়ানো উচিত, তাহলেই সেটি ঠিক হবে বলে আমার মনে হয়।
যে আজকে সংবর্ধনাটা পেলেন, তাতে আপনি কতটা খুশি?
খুশি, খুবই খুশি।
আপনার নাম?
কৌশিক ঘোষ।
কি করেন?
আমি এখন <clears throat> 2024 সালে মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে এখন ক্লাস 11-এর স্টুডেন্ট।
সায়েন্স নিয়ে?
সায়েন্স।
কোথায়?
Gorabazar ICI school.
কত পেয়েছিলেন মাধ্যমিকে?
683, 700।
আগামী দিনে কি লক্ষ্য রয়েছে আপনার?
ইঞ্জিনিয়ারিং এন্ট্রান্স পরীক্ষা দেওয়ার জন্য প্রিপারেশন করছি।
বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে ছাত্র শিক্ষক সম্পর্ক দিনকে দিন অবনতি হচ্ছে, খবরের সংবাদেও জুড়ে আসছে, গোটা পৃথিবী জুড়ে হচ্ছে। আপনার কি মনে হয় যে ছাত্রদের সঙ্গে শিক্ষকের সম্পর্ক নিবিড় করতে গেলে কি হওয়া উচিত এই বন্ডিং এর ক্ষেত্রে?
ছাত্র এবং শিক্ষকদের সম্পর্ক নিবিড় করতে গেলে ছাত্র এবং শিক্ষক দুজনকেই নিজেদের মধ্যে যে পারস্পরিক চিন্তাভাবনা আদান প্রদান করতে হবে এবং ছাত্রকে নিজের অভিভাবক হিসেবে শিক্ষককে মেনে নিতে হবে এবং শিক্ষক যেন নিজের ছেলে বা মেয়ের মতো ছাত্র বা ছাত্রীদেরকে নিজের করে নেয় এবং নিজের যা যা অ্যাডভাইস নিজের ছেলে বা মেয়েকে দেয় সেরকমভাবেই যেন ছাত্রকে গাইড করে এবং ছাত্র যেন ঠিকভাবে কোঅপারেট করে, তাতে পড়াশোনাতেও সুবিধা হবে এবং সামাজিক ক্ষেত্রেও বিভিন্ন নীতিগত বা মৌলিকতাতে সুবিধে, মৌলিকতা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
আজকে সংবর্ধনা পেয়ে কতটা খুশি আপনি?
ASFHM অর্থাৎ অ্যাডভান্সড সোসাইটি ফর হেডমাস্টার অ্যান্ড হেডমিস্ট্রেসের এই সংগঠনের তরফ থেকে এই যে সংবর্ধনা পেলাম, এতে খুব খুশি এবং গর্বিত।
এই সংবর্ধনা অনুষ্ঠান থেকে AAFIHM Murshidabad জেলা শাখা জেলা সম্পাদক নিবিড় কৃষ্ণ ঘোষ কি জানালেন দেখুন।
কি বলবেন এই বিষয়টি নিয়ে?
আমরা এটা দ্বিতীয় বর্ষে আমরা সম্বর্ধনা অনুষ্ঠান করছি। গত বছরও আমরা করেছিলাম, এখানেই করেছিলাম। মাধ্যমিক পরীক্ষার্থী, উচ্চ মাধ্যমিক এবং মাদ্রাসা, হাই মাদ্রাসার আমাদের জেলায় প্রথম স্থান যারা অধিকার করেছে আমরা তাদেরকে সম্বর্ধিত করেছি। মূলত এই ছাত্রছাত্রীদের উৎসাহিত করা, আমরা শিক্ষার সঙ্গে যুক্ত প্রধান শিক্ষকদের সংগঠন অ্যাডভান্স সোসাইটি ফর হেডমাস্টার্স অ্যান্ড হেডমিস্ট্রেসেস সেই করোনার সময় 2020 সালে তৈরি হয়েছিল। এখন আমাদের রাজ্যের সর্ববৃহৎ শিক্ষক সংগঠন প্রধান শিক্ষকদের। তো আমরা এদেরকে সম্বর্ধিত করেছি। এছাড়া আমাদের আজকে প্রায় 120 জন মতো হেডমাস্টারমশাই আসবেন এখনও। এদের নিয়ে আমরা সভা করব সমস্ত সদস্যদের। সেই সভা থেকে আমরা তাদের পুনর্নবীকরণ, সাংগঠনিক কিছু কাজ আছে। এছাড়াও আমাদের যে বার্ষিক সাধারণ সভা, পঞ্চম বার্ষিক সাধারণ সভা হবে প্রত্যেকটা ব্লকে, প্রত্যেকটা মহকুমাতে এবং জেলাতে, তার একটা প্রস্তুতি আমরা তৈরি করব আজকের সভা থেকে। এবং বিভিন্ন সমস্যা, শিক্ষার ক্ষেত্রে বিভিন্ন সমস্যা তৈরি হয়েছে। একদম ব্লক স্তরে আমরা যে পোশাকগুলো ছাত্রছাত্রীদেরকে দিচ্ছি সেই পোশাকগুলোর মাপও এখনও বিভিন্ন বিদ্যালয়ে নেওয়া শুরু হয়নি। পোশাকের গুণমান নিয়ে অভিভাবকদের প্রচণ্ড ক্ষোভ। পাঠ্যপুস্তক বিভিন্ন স্কুলে এসে পৌঁছচ্ছে না। এমনিতেই তো স্কুলে ছাত্রছাত্রী তুলনায় শিক্ষকের সংখ্যা কমে গেছে। উৎসশ্রী প্রকল্পে বিভিন্ন স্কুল থেকে ছাত্র শিক্ষকরা চলে গেছেন, গ্রামের স্কুলগুলো ধুঁকছে, শিক্ষক শূন্যতায় ধুঁকছে। এরকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে আমাদের যে লড়াইটা, শিক্ষা প্রসারের লড়াই, সবার জন্য সুন্দরভাবে শিক্ষার ব্যবস্থাপনার লড়াই, সেই লড়াইটাকে চালু রাখার জন্য, সুন্দর পরিবেশ তৈরি করার জন্য যেখানে যে ঘাটতিগুলো আছে, আমরা শিক্ষকরা, প্রধান শিক্ষক শিক্ষিকারা সেগুলো নিয়ে আলাপ আলোচনা করব। এবং আমরা তো আমাদের মধ্যে সমস্ত দল ও মত নির্বিশেষে এটা একটা সংগঠন এবং সবাই আমরা সরকারেরই কাজ করি। ফলে সরকারের এই কাজগুলো যাতে আরও ভালোভাবে আমরা করতে পারি, সরকারি প্রকল্পগুলো যাতে বিভিন্নভাবে কার্যকারী করা যায়, সেক্ষেত্রে কোথায় কি ঘাটতি হচ্ছে সেই জায়গাগুলো আমরা সংশ্লিষ্ট প্রশাসনের কাছে তুলে ধরব। এবং এত কাজের চাপ আমাদের প্রধান শিক্ষকদের ক্ষেত্রে দিনের পর দিন চলে আসছে, একটার পর একটা নির্দেশ চলে আসছে, 29 তারিখের মধ্যে একসঙ্গে অনেকগুলো কাজ চলে আসছে। কিন্তু আমাদের স্কুলগুলোতে কিন্তু সেভাবে ভালোভাবে করতে গেলে যে সাপোর্টটা দরকার সেই সাপোর্টটা আমরা চাইছি। এই সমস্ত বিভিন্ন বিষয়গুলো নিয়ে আলোচনা হবে এবং আমাদের যে বেতন বঞ্চনা, সব থেকে বড় কথা প্রধান শিক্ষকদের 500 টাকা একটা দেওয়া হয়, সেই জায়গাটা আমরা বারবার বলে আসছি যে প্রধান শিক্ষকদের বেতন ক্রমের পুনর্বিন্যাস করা হোক, আমাদের যে বকেয়া যে পাওনাগুলো সেগুলো দেওয়া হোক। পেশাগত শিক্ষক সংগঠন এটা আমাদের প্রধান শিক্ষকদের, ফলে আমাদের বিভিন্ন যে পেশাগত দাবিগুলো আছে সেগুলো নিয়ে আমরা আলাপ আলোচনা করে সংশ্লিষ্ট দপ্তরের কাছে আমাদের অভিযোগ জানাবো।
কতজনকে আজকে সংবর্ধনা দিলেন?
আমরা তিনজনকে সম্বর্ধিত করলাম। আমরা অনিক মণ্ডল, সুজয় ঘোষ আর তামান্না।
কৌশিক। তামান্না।
একে এর তিনজনকে হাই মাদ্রাসা থেকে প্রথম হয়েছে তামান্না, কৌশিক উচ্চ মাধ্যমিকে প্রথম হয়েছে, রাজ্যে অষ্টম হয়েছে, আর অনিক হয়েছে, অনিক আইসিআই স্কুলের ছাত্র, মাধ্যমিকে প্রথম হয়েছে। এদের অভিভাবকেরাও এসেছিলেন, এদেরকে আমরা সম্বর্ধিত করে আনন্দিত, কৃতজ্ঞতা জানাচ্ছি।
দেখা যাচ্ছে যে এখন ছাত্র ছাত্রী বা শিক্ষকদের মধ্যে একটা বড় ব্যবধান তৈরি হচ্ছে শিক্ষাক্ষেত্রে, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
শিক্ষাক্ষেত্রে ব্যবধান, ছাত্রছাত্রীদের সঙ্গে শিক্ষকদের যে ব্যবধান সেটা তো আগের থেকে অনেক বেড়েছে, বিভিন্ন কারণ, সামাজিক কারণেই বেড়েছে। সমস্ত জায়গাতেই মানুষের মধ্যে যে ব্যবধান, মানুষের সঙ্গে মানুষেরই তো ব্যবধান বেড়েছে। আর একটা কারণ হলো অতিরিক্ত কাজের চাপ, ক্লাসের চাপ। এবং <clears throat> দেখা যাচ্ছে মাস্টারমশাই নেই, একজন শিক্ষককে 5টা ক্লাস নিতে হবে। আগে কী হতো, স্পেয়ার টাইম থাকতো, ফলে সেই জায়গা থেকে আমরা শিক্ষকরা অনেক আরাম পেতেন কিছুটা হয়তো, তারা ছাত্রছাত্রীদের মেশার অবকাশ পেতেন। আর একটা কারণ আমার যেটা নিজের মনে হয়, এটা নিজস্ব ধারণা, সেটা হলো আমাদের অনেকেই শহর কেন্দ্রিক, ফলে গ্রামে বাস করেন না। আমার বাবা শিক্ষক ছিলেন, গ্রামে বাস করতেন, ফলে স্বাভাবিকভাবে গ্রামে বাস করলে যা হয়, ছাত্রছাত্রীদের সঙ্গে একটা দৈনন্দিন প্রতি মুহূর্তের সম্পর্ক তৈরি হয়, সেইটা এখন একটু ঘাটতি আছে।
কি নাম?
মুর্শিদাবাদ থেকে রথিন সিংহ রায়ের রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 9831478795।